হেলিকপ্টারে করে গ্রামে ফেরা প্রবাসীর একটি আলোচিত ও ব্যতিক্রমী ঘটনা। এটি সাধারণত এমন একটি দৃশ্য যা সামাজিক যোগাযোগ মাধ্যম ও লোকমুখে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কেউ যখন বিদেশ থেকে ফিরে হেলিকপ্টার যোগে নিজের গ্রামের বাড়িতে অবতরণ করেন, তখন তা শুধু উৎসাহের বিষয় নয়, অনেক দিক দিয়ে তা হয়ে ওঠে সম্মান ও গর্বের প্রতীক। সামাজিক মর্যাদার বহিঃপ্রকাশ, উৎসবমুখর পরিবেশ তৈরি হয় গ্রামে। লোকজ সংস্কৃতিতে আধুনিকতার ছোঁয়া। কেন প্রবাসীরা এমন উদ্যোগ নেন? বিশেষ চমক বা সেলিব্রেশন হিসেবে। বহু বছর পর ফিরে আসা, পরিবার বা গ্রামের মানুষদেরকে চমক দেওয়া, সম্মান ও সামাজিক মর্যাদার প্রদর্শন দেখানো যে তিনি কতটা সফল হয়েছেন। বিয়ের অনুষ্ঠান বা জমকালো আয়োজনে অংশ নিতে নিজের বা পরিবারের কোনো বড় আয়োজনে হেলিকপ্টারে যাওয়া। গ্রামবাসীর প্রতিক্রিয়া হেলিকপ্টারে প্রবাসীর গ্রামে ফেরা নিয়ে। আশপাশের মানুষ ভিড় করে হেলিপ্যাডের পাশে। মোবাইলে ভিডিও, ছবি তোলা হয়। অনেকে বলেন, এমন দৃশ্য জীবনে প্রথম দেখলাম। পুরো গ্রামে উৎসবের পরিবেশ তৈরি হয়। সামাজিক মাধ্যমে এর প্রভাব, ভিডিও ভাইরাল হয় ফেসবুক, টিকটক, ইউটিউব প্রভৃতি স্থানে। গ্রামে হেলিকপ্টারে প্রবাসীর আগমন এই শিরোনামে নানা পোস্ট হয়। কেউ কেউ সমালোচনাও করেন, একে বিলাসিতা বা অহংকার বলে দেখা হয়। দীর্ঘ কয়েক বছর পর দেশে ফেরা দুবাই প্রবাসী যখন জামালপুরের সরিষাবাড়িতে আসেন, তখন এমন একটি ঘটনা ঘটে। তিনি হেলিকপ্টারে করে বিদেশ থেকে তার গ্রামের বাড়িতে অবতরণ করেন। তার মায়ের স্বপ্ন ছিল ছেলে একদিন এই গ্রামে নাম করবে এবং প্রথম হেলিকপ্টারে করে আসবে। এমনই একটি ঘটনা ঘটে। তিনি দুবাইয়ে ব্যবসা করেন এবং প্রচুর টাকার মালিক হয়েছেন, অনেক সহায় সম্পদ তৈরি করেছেন, ব্যাংক ব্যালেন্সও তার প্রচুর। এখনও তিনি দুবাইয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন।
তিনি চমক হিসেবে গ্রামে হেলিকপ্টার দিয়ে নামেন, যার ফলে গ্রামবাসীর মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। অনেকেই এই হেলিকপ্টার দেখতে কেমন সেখানে ছুটে চলেন। চারদিকে নানা মানুষের ভিড়ে ভরে ওঠে গ্রামের বিল, যেখানে হেলিকপ্টারটি এই শুকনো মৌসুমে কোনো একটি ক্ষেতের মধ্যে অবতরণ করেছেন। হেলিকপ্টারটি ঢাকা থেকে সেখানে পৌঁছেছেন এবং যাত্রীদের নামিয়ে দিয়ে হেলিকপ্টারটি সঙ্গে সঙ্গে চালু অবস্থায় সেখান থেকে চলে যায়। এখানে প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। উৎসুক জনতা দেখতে এসেছেন, কারা এসেছেন এবং কিভাবে এসেছেন, কোন হেলিকপ্টারে করে এসেছেন, এই বিষয়গুলি এখানে প্রদর্শন করা হয়। যদিও বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হেলিকপ্টার ব্যবহার করেন সময়ের জন্য, কারণ অল্প সময় তাদের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হয়। সেই হিসেবে ব্যবসায়ীরা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগের জন্য এই হেলিকপ্টার ব্যবহার করে থাকেন। তবে অনেকেই বর্তমানে শৌখিন হিসেবে ঢাকা থেকে গ্রামের বাড়িতে পৌঁছতে এই হেলিকপ্টার ব্যবহার করেন। এটি দুই ধরনের উপকারিতা পাওয়া যায়। একদিকে তিনি অল্প সময়ে যখন বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে ঈদ উৎসবে ঢাকা থেকে গ্রামের বাড়িতে পৌঁছা অনেকটাই দুরূহ ব্যাপার, কিন্তু হেলিকপ্টারে অতি সহজে পৌঁছা যায়। তাই এ সকল ক্ষেত্রে হেলিকপ্টারে ঢাকা থেকে গ্রামে যাওয়া খুবই সময়, অল্প সময়ের ব্যবধানে পৌঁছা যায়।